আসসালামু আলাইকুম। এইচএসসি ভূগোল সাজেশন শেষ মুহূর্তের MCQ প্রস্তুতিতে আপনাদের স্বাগত। আকাশে বিদ্যুৎ চমকানোর মাধ্যমে বায়ুমণ্ডলের কোন গ্যাস মাটিতে প্রবেশ করে? নাইট্রোজেন। সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি শোষণ করে কোন গ্যাস? Ozone gas. বায়ুমণ্ডলের কোন উপাদানটি বায়ুর আয়তন বৃদ্ধি ও অক্সিজেনকে পাতলা করে? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের উপস্থিতি সবচেয়ে কম? মিথেন। বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস কোনটি? ক্রিপ্টন। বায়ুমণ্ডলের কোন স্তরে বায়ুপ্রবাহ বৃষ্টিপাত সংঘটিত হয়? ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? থার্মোস্ফিয়ার। কলকারখানার ধোঁয়া থেকে নির্গত হয় কোনটি? কার্বন। জলাভূমিতে কোন দূষক পদার্থটি সৃষ্টি হয়? মিথেন। এয়ার কন্ডিশনে ব্যবহৃত হয় কোন গ্যাসটি? ক্লোরোফ্লোরোকার্বন। নিচের কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? অক্সিজেন। পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কোন স্তরকে? Ozone sphere. শরীরে অক্সিজেন পরিবহনে বিঘ্ন ঘটায় কোন গ্যাস? Carbon monoxide. বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ধ্বংস করে কোন গ্যাস? CFC। Dhaka শহরে দূষণের কোন গ্যাসটি অধিক দায়ী? Sulphur dioxide. বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? 78.08। কোনটি বায়ু দূষক? দাবানল। রেফ্রিজারেটরের ব্যবহারে কোন গ্যাস নির্গত হয়? ক্লোরোফ্লোরোকার্বন। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ কত? 0.03%। বায়ুর কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে? আয়োনোস্ফিয়ার। দেহ গঠনের জন্য আমরা যে সব প্রোটিনযুক্ত খাদ্য গ্রহণ করি তা কী দ্বারা গঠিত? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে কোন উপাদানটির পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে কোন স্তরের ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রপোমণ্ডল। বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ সংলগ্ন স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার। পৃথিবীর বর্তমান গড় তাপমাত্রা কত? 15 ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।